ওরে বাবা গো, বৃষ্টিও হচ্ছে না, কি গরম। ওরে বাবা গো, গেছি গো গেছি, এই ঘামাচি পিছন ছাড়ছে না। এই শুনছো, এবার একটা এসি লাগাও।
আরে গিন্নি, মাথাটা কি পুরোপুরি খারাপ হয়ে গেছে নাকি আমার কান? আরে তুমি এক কাজ করো, অতই যখন গরম লাগছে তো দেখো কারোর বাড়িতে আম বা লেবু কিছু ধার পাও কিনা। হয় আম ডাল করো, নয় প্লেন ডাল করে লেবু দিয়ে খাও। আর ঘামাচির জন্য দেখো কোনো ঘামাচির পাউডার ধার পাও কিনা, ওটা দিয়ে না এই বছরটা কাটিয়ে দাও, তারপর পরের বছর দেখছি কি করা যায়।
ওহো, এই বুড়ো তো কোনো কাজেরই না। যাই দেখি ঝিল্লিদের বাড়িতে গিয়ে আম, লেবু আর ওই কি যেন ঘামাচির পাউডার কিছু ধার ঠার পাই কিনা। শুধু টাকা জমিয়ে জমিয়ে রাখা, আমি দিতে বললেই নেই। আমি যদি পাইও না এই বুড়োকে না, আমি কিচ্ছু। ও মা, অসময়ে বেল বাজলো, নিশ্চয়ই কাকিমা এসছে। তুমি কিন্তু কিচ্ছু দেবে না কাকিমাকে। আর দরজা খোলার আগে যা যা জিনিসপত্র আছে সব কিন্তু ফ্রিজে ঢোকাও মা, নইলে এসে কিন্তু ধার চাইতে শুরু করে দেবে। কি রে ঝিল্লি, কাকিমাকে দাঁড় করিয়ে রাখবে কতক্ষণ? দরজা খোল। আই কাকিমা, দরজা খুলছি। এই ঝিল্লি, এত ছোট একটা মানুষ, তুই বড়দের ব্যাপারে এইসব বাজে বাজে কথা বলতে নেই, চুপ করে থাকা। আসছি কাকিমা, আসছি, এক মিনিট, হাতটা ধুয়েই আসছি। বলছি কি ঝিল্লির মা, তোমাদের বাড়িতে আম বা লেবু কিছু আছে গো? ওই তোমাদের কাকু কিচ্ছু খাচ্ছে না গো, আজকে একটু ইচ্ছে হয়েছে ঝিল্লির মার বাড়ির একটু আম ডাল খাবে, আর নয়তো একটু ওই লেবুর শরবত খাবে, যদি একটুখানি দিতে। আর বলছি ঘামাচির পাউডার যদি একটু ধার দিতে। আম চাই, লেবু চাই, নাইসিল পাউডার চাই, সব চাই তোমার। শোনো কাকিমা, এইসব না আমার বাবাকে ফ্রিতে কেউ দেয় না, আমার বাবা অনেক পরিশ্রম করে তারপরে এসব কিনে আনে, আর তুমি এসব কিনে রাখতে পারো না। এই ঝিল্লি, চুপ কর, বড়দের সাথে এভাবে কথা বলে না। এই তুমি চুপ কর মা। শোনো কাকিমা, এখন থেকে আর ধার নেবে না। হ্যাঁ বলছি ঝিল্লির মা থাক না, আমি ওর কথাই মনে করিনি। এই ভালো কথা বলছি, তোদের বাড়িতে ওই তাল পাতার পাখা আছে বাবা, যদি একটা ধার দিতে, সেই গরমে আর কিনতাম না। আর তোদের বাড়ি থাকাও যা, আমাদের বাড়িও থাকা যা। কাকিমা কি তোদের পর বল? আর যদি তোদের লাগে থাকে তাহলে কাকিমার কাছে চাইবি, কাকিমা কি তোদের না করবে না দেবে না? কাকিমাকে সেই কাকিমা রে।
ওরে বাবা গো, দাঁড়িয়ে দাঁড়িয়ে মশা মনে আমার এক গ্যালন রক্ত খেয়ে নিল গো। আজকাল যে সারা পাড়ার লোকের কি হয়েছে, কেউ ঘুমোয় না, সব ইন্টারনেট নিয়ে ব্যস্ত। চোখে চোখোনায় কালি পড়ে যাবে তবু এরা ঘুমোবে না। আরে তোরা যদি না ঘুমোস তো চিন্দি চোরের কি হবে, চুরিটা করবে কি করে? বাবা গো বাবা, আজকাল এসি লেগে সবার দরজা জানলা বন্ধ। ফাইনালি একটা জানলা খোলা পেয়ে ঢুকলাম। আর এই বাড়িতে তো বুড়ো বুড়ি দুজন থাকে। ইয়েস ভগবান, yes, thank you thank you. এই বাড়িতে না সব চুরি করে পালিয়ে যাব, আর কেউ আমার টিকিটাও ধরতে পারবে না। যাই কাজে লেগে পড়ি। ওয়ে ভগবান, পুরো বাড়িঘর তো ফাঁকা। কোন বাড়িতে এলাম আমি? এর থেকে তো বেশি জিনিসপত্র আমার বাড়িতে। আর এ কি, ও তো ওই মনিকা বৌদির জুতো, শিলা বৌদির পারফিউম এসব রেখে দিয়েছে। এর বাড়িতে ভালো তো কিছু পেলামই না। যাই দেখি ফ্রিজে কোনো আম বা লেবু পাই কিনা, তাহলে ওটাই নিয়ে যাব। নিয়ে গিয়ে বাড়িতে বসে বউকে বলবো রান্না।
খাও মাও খাও, চোর চোর গন্ধ পাও, আয় বাবা।
প্লিজ কাকিমা, প্লিজ আমাকে ছেড়ে দাও কাকিমা। আমি বেশি কিছু চুরি করিনি কাকিমা, ওই ফ্রিজ থেকে একটু লেবু আর আম চুরি করেছিলাম, ও ভাত দিয়ে খাবো বলে। ও প্লিজ আমাকে পুলিশে দিও না কাকিমা, আমার বউ নইলে আমাকে আর ছাড়াবে না, আমাকে জোর ধোলাই দেবে। প্লিজ প্লিজ আমাকে যেতে দাও কাকিমা।
তোকে তো এমনি এমনি ছাড়া যাবে না বাবা চোর। শোন, তোকে এই কাকিমার অ্যাসিস্ট্যান্ট হয়ে কাজ করতে হবে, বুঝতে পেরেছিস? কাকিমার সম্মান আজকাল এই পাড়ায় একদম কমে গেছে, কেউ ধার টার দিতে চায় না। তাই সোজা আঙুলে যখন ঘি না ওঠে কাকিমা না, তখন ওই ঘিয়ের শিশিটাকেই ভেঙে ফেলে, বুঝলি তো? আর শোন, তোকে আমি পুরো পাড়ার ডিটেলস এনে দেবো, হ্যাঁ? আর তুই সেই রাত্রে সেই বাড়িগুলোতে গিয়ে চুরি করবি, বুঝতে পারলি তো? আর যা চুরি করবি তোর হচ্ছে 30%, আর আমি ইনফরমেশন এনে দিই 70% হচ্ছে আমার, মানে তুই হচ্ছিস গিয়ে আমার পার্টনার।